এটা কি নটটা না মাদিটা ভাই?
দেখছেন এটা মাদিরা ভাই।
মাদিটা। দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, একটু দেখায় দেই। মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র বারোশো টাকা রানিং জোড়াটা,
আশা করি ভাই জলিল ভাই ছাড়া আর কেউ দিতে পারবে না। বাজার থেকে কিনতে গেলে ভাই পনেরোশো টাকা লাগবে।
ফুললি রানিং। এই চমৎকার দেখার মতো পিয়ারটা নর্মাদি স্ট্যান্ডটা করছে, খুবই সুন্দর লেভেলের দেখার মতো গো ভাই, মাশাআল্লাহ।
বোল্ডার একদম সেই।
ক্রিমবারের মধ্যে গিরিবাস রানিং মাদি, দুইটা নিলে কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই চোখটা একটু দেখাই দেন।
চোখটা একটু জুম করে দেখাই দেয়। হ্যাঁ, এই যে এই যে দেখেন বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন, আর ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ন্যাচারাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডানি স্প্যাঞ্জেল কালার, ডানি স্প্যাঞ্জেল কালারের মধ্যে ড্যানিশ কবুতর, খুবই সুন্দর, তিন ফুটি লাল গিয়ারের মধ্যে। তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো বিশাল ছাড় দেওয়া হবে।
ওই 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 ক্ষেত্রে ভাই একটু বিশাল ছাড় দেবো না।
বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনার আমার এবং সবারই সুপরিচিত খামারি, ভাইরাল খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জলিল ভাইয়ের কি অবস্থা? জলিল ভাই গড় ভরা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হুম,
আবার এখানে দেখা যায় অনেক পেয়ার বিক্রি করা হয়েছে।
ভাইটা সেল হয়ে গেছে, ভাইটা সেল হয়ে গেছে।
এটাই তো বলতেছি রে ভাই, এমন করেন কি সেল হয়ে গেছে অনেক পেয়ার। বন্ধুরা যারা নিতে চান আজকে কিন্তু আকর্ষণীয় কবুতরগুলো আছে, নতুন নতুন সিস্টেম কালার মডেলের মধ্যে কবুতরগুলো আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো জলিল ভাই আজকে চমক হবে ক্রিমবার কালার মধ্যে রেসার, যেটা ক্রিমবারের মধ্যে খুবই কম পাওয়া যায় বন্ধুরা। তাছাড়া বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কালারিং রাসগোলাগুলো পেয়ে যাবেন রানিং, আবার বাচ্চা এক ফাদারে বন্ধুরা জোড়া বেবি নর্মাদি ওকে, এই ধরনের পেয়ার কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন জলিল ভাইয়ের এখানে।
হ্যাঁ ভাই,
তো আজকে সর্বমোট টোটালে কত জোড়া কালেকশন থাকবে ভিডিওতে?
বা তিরিশ পঁয়ত্রিশ পেয়ার দেবো ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কবুতর দিলে বেশি ভালো হয়, ভিডিওটাও বেশি লেন্দি হয় না, সবাই দেখতে মজা পায়।
হ্যাঁ ভাই, ভাই এটা আবার কেউ কেউ দেখা যায় পথ ভ্রষ্ট হয়, কারণ দেখা যায় স্কেপ করে গেলে তার পছন্দের কবুতরের পিছনে থাকে, তো অতএব স্কেপ না।
হ্যাঁ, এই কারণে দয়া করে কেউ স্কিপ করবেন না।
এই যে আড়াইশো টাকা পিস,
আড়াইশো টাকা পিস রানিং নাও না বাচ্চা কোনটা?
আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া রানিং এ।
রানিং আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাই গড। তো যাই হোক, পরিশেষ ঠিকানা ফোন নাম্বারটা।
ঠিকানা তো বড় বড় মতো গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা আচ্ছা,
দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই ভিডিও দেখবেন, নক সরাসরি নক দিয়ে, ঠিক আছে?
ওকে ওকে, আলহামদুলিল্লাহ। কথা একটাই বন্ধুরা, সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, যার যে পিয়ারটা প্রয়োজন খুবই দ্রুত নক করবেন সবার আগে। ভাই শুরু করি ভিডিওটা।
অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই সৌন্দর্যময় এক জোড়া রেসার কবুতর রয়েছে ক্রিম বার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি নটটা না মাদিটা ভাই?
ওই যে দেখছেন এটা মাদিরা ভাই, এই এই দেখছেন?
মাদিটা। দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, একটু দেখায় দেই। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কালারটা কি বন্ধুরা বুঝতেই পারতেছেন, ক্রিম বার কালারের মধ্যে।
হ্যাঁ কিরিমবার, হুম,
এই যে দেখেন পিয়ারটা নটটা অলরেডি ডাকতেছে। এটা কি রানিং হয়েছে না ভাই? ডিম বাচ্চা করানো না?
সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। তো ক্রিম বারের মধ্যে যারা রেসার কবুতর খুঁজেন বন্ধুরা, আজকে খুবই সুন্দরের মধ্যে ক্রিম বার কালার মধ্যে রেসার আছে। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
বা এই যে ওটার দাম আজকে লেগে ভাই পঁয়ত্রিশশো,
আজকে লেগে চাইতেছেন তিন হাজার পাঁচশো টাকা নাকি?
তিন হাজার পাঁচশো টাকা ভাই।
তার মানে আপনার চাওয়া দাম, দামাদামি করার সুযোগটা থাকবে নাকি আপনি একটু কমায় দিবেন?
হ্যাঁ ভাই যান, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা
একদম তিন হাজার টাকা। বন্ধুরা রেসারের জগতে রেসারের জগতে কিন্তু এটা একদম রিয়ার কালার।
ভাই। এগুলো বেশিরভাগই দাম দেওয়া থাকে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কিন্তু ভাইজান কিন্তু আলোচনা সাপেক্ষে দেয় না, যেটা পারবে ওইটা বলে দিছে, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ
এই চমৎকার রানিং পিয়ারটা ক্রিমবার কালার মধ্যে রেসার জোড়াটা থাকবে আজকে মাত্র তিন হাজার, তবে কোনো দামাদামি চলবে না, একদম থাকবে তিন হাজার টাকা। একদম বিগ সাইজের জোড়া, খুবই সুন্দর।
হুম
আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
মাদে,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, একদম ন্যাচারাল পরিবেশ।
হ্যাঁ সম্পূর্ণ ফুল রানিং ভাই।
তো এটা তো ফুল রানিং পিয়া না ভাইয়া, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই বর্তমানে এগুলোর বাচ্চায় বিক্রি হবে পঁচিশশো টাকা, আর রানিং পেয়ার আজকে লেগে ভাই চাওয়ার দাম পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, দয়া করে একদম তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার টাকা থাকবে।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা নর্মাদি সাইজটা, কোয়ালিটি, কালারটা দেখেন, এই যে আমার মারে খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে একটা জোড়া, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
যারা পুটার লাভার আছেন, একদম হাই কোয়ালিটি লেভেলে নিতে চান, তারা কিন্তু আজকের দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন একদম সীমিত দামে। কত যেন বললেন ভাই, তিন হাজার না?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ফুললি রানিং এই চমৎকার দেখার মতো পেয়ারটা মাত্র তিন হাজার টাকা। দেখেন বন্ধুরা নর্মাদি স্ট্যান্ডটা করছে খুবই সুন্দর লেভেলের, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন রানিং জোড়াটা।
হ্যাঁ
আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে খুবই সুন্দর একদম ওভার লাইট ইয়েলো কালার মধ্যে একজোড়া শৌখিন কবুতর। বড় ভাই এ তো ক্যামেরায় আইবার চায় না গো ভাই, এত বড় সাইজের কবুতর, একদম বুলডার লেভেলের না।
হ্যাঁ ভাই, বোল্ডার ভাই, এগুলো বোল্ডার। হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, আমি অনেকটা কিন্তু দূরে থেকে ভিডিওটা করা লাগতেছে। তো এখানে ডানেরটা হচ্ছে আপনার নর আর বামেরটা হচ্ছে মাদি, দুইটার সাইজ কালার ওয়াইজ একদম সেম।
হ্যাঁ মাদি,
এটা তো ডিম বাচ্চা করানো, নিজের ডিম বাচ্চা তো নিজে করতে পারে ইনশাল্লাহ, যেহেতু বড় সাইজের কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই ডিম রাখা না ভাই। হ্যাঁ ভাই,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া ভাই এগুলো পাঁচ ছয় নিচে কোনো জায়গায় বিক্রি করা হয় না।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আমি পাঁচ ছ হাজার টাকা না আজকে লেগে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকের লেগে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা কি সাইজের মধ্যে, আর মেনলি হচ্ছে এদের কালার ওয়াইজগুলা খুবই সুন্দর লেভেলের মধ্যে।
হ্যাঁ ভাই,
যারা আজকের দেখানো এই চমৎকার শৌখিন জোড়াটা নিতে চান, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র তিন হাজার টাকা আজকে পিয়ারটা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র ভাই তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ভাই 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 এটা কিন্তু ময়লা বসছে ভাই মাত্র।
এই যেটা না, এই যে গাড়ির এখানে যেটা, এটা কিন্তু ময়লা বন্ধু একটু জুম করে নিয়ে দেখাইছি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, একদম লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই, এটা বাচ্চারাই আনা আর বেশি দিন লাগবো না, বাচ্চা দিচ্ছে।
পিয়ারটা তো ফুল রানিং না ভাইয়া? ফুল রানিং। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ডিমে তার মানে চলে আসছে।
হ্যাঁ ভাই,
আপনার বামেরটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি। আমি যদি আরেকটু জুম করে দেখাই কাছ থেকে দেখবেন ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ লাল গিয়ারের মধ্যে। এই জোড়া কত বড় ভাইয়া?
হ্যাঁ এই জোড়া ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম ভাই।
পঁচিশশো টাকা থাকবে। একদম কত পড়বে ভাই?
আজকে লেখা ভাই মাত্র যান বাইশশো টাকা।
মাত্র মাত্র বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকায় বন্ধুরা আজকের দেখানো এই চমৎকার ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার,
হ্যাঁ ভাই, ভাই আবার খালি অল্প কটা দিন খালি অপেক্ষা করতে দেন, আবার এসে বিশ হাজার তিরিশ হাজার টাকা জোড়া কবুতর কিনতে হবে।
মানে আগুন আগুন দামে কিনতে হবে, দাম দাম যেভাবে বাড়তাছে।
হ্যাঁ ভাই, আর যাদের কাছে থাকবো ভালো মানের কবুতর তারাই ভাই ভাগ্যবান।
তো যাই হোক, আচ্ছা যারা আজকে দেখেন এই চমৎকার ফুল ফ্রেশ লাল গিয়ার মধ্যে রানিং ড্যানিশ জোড়াটা নেবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হুম
বন্ধুরা যারা লাক্ষা কবুতরগুলো নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারবেন একটা বাচ্চা সহকারে। আর পিয়ারটা যদি আমি একটু দেখাই বন্ধুরা,
ভাই বাচ্চা দুইটাই আছিল ভাই, দুটা বাচ্চা থেকে একটা বাচ্চা ভাই রিক্সাওয়ালা নিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, রিক্সাওয়ালা একটা বাচ্চা নিয়ে গেছে।
হ্যাঁ ভাই, কারণ উনি চাইছে ভাই, বলে দিত।
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার পিয়ারটা যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ ছাতা মডেলের মধ্যে। এই চমৎকার পিয়াটা যারা নিবে আমার বন্ধুরা, বাচ্চা তো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই আমি বাচ্চাদের কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
বা জোড়ার দাম চাইতেছে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
জোড়াটার দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে গো ভাই
ছোট করে আজকে লেগে ভাই মাত্র কোনো দামাদামি নাই ভাই, বন্ধুরা পালবো একদম দুই হাজার টাকা।
আজকের লেগা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি,
ভাই বর্তমানে এগুলো ভাই রেয়ার হয়ে যেতেছে, কারণ দিনে দিনে এই কারণে রেয়ার হইতেছে।
এক জোড়া লাক্ষা। আচ্ছা আচ্ছা,
আমার ইন্ডিয়ান দাদারা ভাই এগুলো নিয়ে যেতেছে গা।
তাই না? যাই হোক, এই পিয়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা। সাথে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন।
বাচ্চা ছাড়া সম্পূর্ণ রানি।
এটা কি রানিং পিয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যেটা ধরছে এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদির ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার রানিং পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
ভাই এগুলোর দাম চাইলে ভাই আঠারোশো টাকা।
দাম চাইলে আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই
পিয়ারটা কিন্তু অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে চলে আসছে, হাড়ি দেওয়ার অপেক্ষায় আছে।
ডিমে অবস্থা ভাই।
এই চমৎকার পিয়ারটা চাইলে বলতেছেন আঠারোশো টাকা, না চাইলে কত গো ভাই?
হ্যাঁ ভাই না না চাইলে ভাই একদম পনেরোশো টাকা।
না চাইলে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে ফুলের মতো সুন্দর লাগে, হোয়াইট কালার মতো লাক্ষা, খুবই সুন্দর। বড় ভাই এটা যে টেল না ভাই, দেখলে দেখার মতো জোড়াটা।
হুম হ্যাঁ ভাই
এটা কি রানিং পিয়ার?
এটা হ্যাঁ সম্পূর্ণ রানিং।
ডিম বাচ্চা করানো না?
এটা এটা সর্বোচ্চ ভাই এক সপ্তাহ সময় লাগবে, এর মধ্যে ইনশাল্লাহ তো ডিম পেরে দেবো।
এর মধ্যে ডিম দিয়ে দিবে। এখানে সম্ভবত ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
বাবাটা মাদি ভাই।
ঠোঁটগুলো হবে বন্ধুরা একদম ফ্রেশ, দেখেন একদম কাছ থেকে নিয়ে দেখাইছি, খুবই সুন্দর।
হ্যাঁ
যারা লাক্ষা কবুতরগুলো নিতে চান দেখার মতো পেয়ারগুলা, তাদের জন্য পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
ভাই এগুলা আঠারোশো নিচে কেউ দেয় না, তো আজকে আঠারোশো না পনেরোশো না ভাই, কোনো ভাই দামাদামি করবেন না, তেরোশো দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কম আছে নাকি? মাত্র তেরোশো দিবেন না আরো কম টম দিবেন?
হ্যাঁ যান একদম বারোশো, মাত্র বারোশো টাকা জোড়া ভাই।
মাত্র বারোশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতরের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং, দেখার মতো পিয়ারটা। যারা নেবেন মাত্র বারোশো বন্ধুরা, একদম থাকবে এক রেট, কোনো দরদামের চেষ্টা চলবে না, মাত্র বারোশো টাকা রানিং জোড়াটা।
আশা করি ভাই আছে এটা ভাই।
এটা গিরিবাস, কি কোন ভাই, ক্রিমবারের মধ্যে গিরিবাস,
হ্যাঁ ভাই, ভাই ক্রিম বারের ভিতরে গিরিবাজের মাঝে তিনটা আছে, তিনটা মাদি আছে।
তিনটা মাদি আছে না? দেখেন বন্ধুরা ক্রিমবারের মধ্যে গিরিবাস আজকে। এটা ফুল রানিং হয়েছে না মাদিটা?
হ্যাঁ সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো
আচ্ছা আচ্ছা, মাদিটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা কিন্তু ভাই এটি বৈশিষ্ট্য আছে, এটা উর্বর ডিগও দিব,
পূর্ব আর ডিগবাজি দিব।
ডিগবাজে দিব
আচ্ছা যাই হোক, খুবই ছটফট করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারা কবুতর খুবই সুন্দর এই চমৎকার মাদিটা আজকে।
ভাই। সারা কবুতর তো বুঝেননি। হ্যাঁ এই কারণে এটা ভাই কেউ কোনো ভাই বন্ধু নিয়ে যে ছেড়ে দিলে এটা থাকবো না, যাইবো গা।
আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চান নিতে পারবে। এই মাদিরা কত যাচ্ছেন ভাই?
এই যে একটা যে আরেকটা দেখাবেন না, এই যে দেখাবেন
তো একটাই তো আপনি দেখাইতেছেন ভাই। এটা কিসের?
এটা মাদি ভাই।
এটাও মাদি, এটাও মাদি, দুইটাই হচ্ছে ক্রিমবার কালার মধ্যে গিরিবাজের মাদি, দুইটাই রানিং।
হ্যাঁ এটা গিরিবাজের মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা এখন যারা একটা নিবে তাদের জন্য কত পড়বে ভাই?
ভাই একটা নিলে ভাই দুই হাজার টাকা
একটা নিলে পড়বে দুই হাজার টাকা। একটু শান্ত করেন সে ভাই, এটা তো উড়াউড়ি করে খাঁচার ভিতরে।
ভাই, ওরা শান্ত হইব না।
আচ্ছা ওকে, একটা মাদি পড়বে দুই হাজার টাকা, ক্রিমবারের মধ্যে গিরিবাস রানিং মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দুইটা নিলে কত পড়বে ভাইয়া?
ভাই দুইটা নিলে পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস পড়লো।
দুইটা নিলে পড়বে একদম তিন হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ ভাই,
বন্ধু আসলে কবুতরটা কিন্তু আরো সুন্দর করে আমি দেখাইতে পারতাম, কবুতরটা খুবই ছটফট বেশি করতেছে ওরার কবুতর তো বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আজকে পার পিস পড়বে দুই হাজার টাকা মাদিগুলা, যারা দুইটা নিবেন।
হ্যাঁ যে ভাই বন্ধুরা ভালো রেঞ্জের ভিতরে ভালো কবুতর চান তাদের জন্য এগুলো ভাই
আচ্ছা, আর যারা দুইটা মাদি একসাথে নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা পার পিস, দুটো একসাথে মাত্র তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার টাকা।
খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সুপার মিলি যাকে বলে, কালারে কোয়ালিটিতে বন্ধুরা অনন্য, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
তবে এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর্মাল চোখটা একটু দেখাই দেন।
চোখটা একটু জুম করে দেখাই দেয়। হ্যাঁ এই যে এই যে দেখেন বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন, আর ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ন্যাচারাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমরা কিন্তু আউটডোর একটা ভিডিও করতে পারছি খুবই সুন্দরভাবে। তো এটা হচ্ছে আপনার সুপার মিলি রানিং নর।
হ্যাঁ ভাই।
এই নরটা আমার বন্ধুরা যারা নিবে কত বড় ভাইয়া?
বা এগুলো হাই প্রাইসের কবুতর, এগুলো বলে লাভ নেই। তারপর দাম দেওয়া যেহেতু বিক্রি করতে হবে, আলোচনা না রেখে এটা দাম চাইলে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
দাম চাইলে পঁচিশশো টাকা। আচ্ছা, যারা কিন্তু রেসার পালেন, অরিজিনাল রেসার যারা চিনেন তারা কিন্তু দাঁড়ানো স্টাইল দেখে কিন্তু বুঝতে পারবে।
ভাই। তারপর একটু দেখাই দে, অরিজিনাল রেসার এটা হচ্ছে ভাই এ গ্রেডের বেলজিয়াম ব্লাড লাইন।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই রেসার,
এটাও গ্রিজেল রেসার দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা গ্রিজেল রেসার।
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল রেসার বেলজিয়াম ব্লাডের মধ্যে।
হ্যাঁ ভাই, দেখছেন ভাই মিলে।
দাঁড়ানো দাঁড়ানো স্টাইল দেখলে বোঝা যায় না ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এখন তাহলে তো আমরা গ্রিজেলটাও দেখাই ফেলাইলাম।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং,
গ্রিজেলটা কি রানিং জোড়া না? আচ্ছা ওকে, এই সুপার মিলি রানিং নটটা যারা নেবে একদম থাকে পঁচিশশো টাকা, একদম দুই হাজার করে দিচ্ছে।
একদম যান দুই হাজার টাকা দেন, যান দুই হাজার টাকা দেন।
আর গ্রিজেল রানিং জোড়াটা কত যাচ্ছেন?
রানিং জোড়া আজকে লেগে ভাই পনেরোশো টাকা মাত্র,
আজকের লেগে গ্রিজেল জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
শেষে কথা একটাই, যারা সুপার মিলের মধ্যে বিগ সাইজের একটা নর খুঁজেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা থাকবে একদম। দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট কালারের মধ্যে লুটন কবুতর রয়েছে। জলিল ভাই ডিম পারছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম আছে দুটো ভাই।
ও মাশাআল্লাহ ডিম আছে দুইটা। ডিমের বয়সটা কয়দিন হয়েছে ভাই?
ভাই ডিমের বয়স কালকে ক্লিয়ার করছে।
কালকে ক্লিয়ার করছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লুটন, দেখতে পাচ্ছেন দুটা ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়া ভাই পনেরোশো, পনেরোশো
এই জোড়াটা পুরো পনেরোশো টাকা। এটা কি একদম থাকবে ভাই?
ভাই একদম তো নিচে পারা যায় না জান, আজকে লেগে কোনো কথা নাই, মাত্র তেরোশো দেন, তেরোশো।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় বন্ধুরা ইন্ডিয়ান লুটন, এরপর আবার দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন বাইরের কাছ থেকে, মাত্র মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ভাই তেরোশো, সুবর্ণ সুযোগ, আরো একশো কম, বারোশো টাকা।
বারোশো টাকা। মাই গড, চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা একদম।
হ্যাঁ
ইন্ডিয়ান লুটন ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। কি যাইতেছেন গো বড় ভাই?
ভাই জোস জোস।
জোস না? রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর, সাইজ তো ভাই মারাত্মক লেভেলের সাইজ গো ভাই, মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে বন্ধুরা এক জোড়া বোম্বাই লাল কালারের মধ্যে, ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বিশাল সাইজের ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই ফুল রানিং ভাই।
Full running. বামেরটা বন্ধুরা ডাকলো একটু আগে দেখতে পাচ্ছেন নর, আর এখন যেটা বামে আসতে আসতে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই এই জোড়া ভাই চাইলে ভাই আঠারোশো, আঠারোশো টাকা, না চাইলে ভাই আজকে লেগে ভাই মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? চাইলে আঠারোশো টাকা, না চাইলে কত ভাই? আজকে লেগে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
বিগ সাইজের মধ্যে বন্ধুরা লাল কালার বোম্বাই, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই
যারা নিতে চান আজকে মন ভরে নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা না ভাই?
পনেরোশো টাকা।
দেখেন দেখেন উড়ে কিনবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছটফটা কবুতর বন্ধুরা, যারা নেবেন জিতবেন। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা থাকবে এই চমৎকার পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
আর কালারের মধ্যে শোকিংয়ের, এটা কি নর না মাদি গো ভাই?
এটা মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ রানিং মাদি ভাই, বিশাল সাইজ দেখছেন।
মাদি, রানিং মাদি। মাদি হিসেবে মাদি হিসেবে সাইজটা কিন্তু মারাত্মক লেভেলের।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এই চমৎকার রানিং মাদিটা কত সেল করুন ভাইয়া?
ভাই এটা চাইলে ভাই তিন হাজার টাকা ভাই।
চাইলে তিন হাজার টাকা পড়বে, না চাইলে কত ভাই?
ভাই এগুলা এগুলা ভাই জোড়া থাকলে ভাই কথা আছে কি, জোড়া থাকলে দাম বেশি, জোড়া না থাকলে দামটা কম।
আচ্ছা আচ্ছা
জোড়া থাকলে দাম আসলে অন্তত পক্ষে দশ হতে বারো হাজার টাকা জোড়া, যেহেতু সিঙ্গেল
আচ্ছা, ওই হিসেবে তো ওই হিসেবে একটা মাদির দাম হয়ে যাবে ছয় সাত হাজার টাকা।
ছয় সাত হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, মাদিটা কত সেল করবেন? মাদিটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই কিছুটা সম্মান করা যাইব।
দেখেন বন্ধুরা ক্রিমবারের মধ্যে তিন হাজার টাকার পরেও কিছুটা সম্মানই করবেন বন্ধুরা।
হ্যাঁ ভাই,
কথাই একটাই, ক্রিমবার কালার মধ্যে শৌখিংয়ের রানিং মাদি কবুতর মাদি, যারা নিতে চান রিয়ার কালেকশনের মধ্যে এই মাদিটা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা থাকবে, তবে কিছুটা সম্মানই করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই
সিঙ্গেল রেড নেকের মধ্যে বুদাপেস্ট কবুতর রয়েছে, এটা কি নর না মাদি জলিল ভাই?
এটা ভাই হলো আপনার নর,
এটা নর না, এটা কি রানিং নর?
এটা রানিং নর ভাইয়া।
রেড নেকের মধ্যে বুদাপেস্ট বন্ধুরা রানিং একটা নর আছে সিঙ্গেল। তো এই নরটা কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই নরটার দাম চাইলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
নটটার দাম চাইলে দুই হাজার টাকা, না চাইলে মনে একটু কম টম আছে নাকি?
না চাইলে ভাই আজকে লেগা মাত্র একদম পনেরোশো টাকা ভাই।
আজকে লেগে মাত্র একদম
কালারটা কি দেখছেন?
পুরো এন্দুলেজিয়ান বাপ দেখেন একদম পনেরোশো।
আচ্ছা আচ্ছা, একদম পনেরোশো টাকা নাকি? এই নটটা একদম পনেরোশো।
সিঙ্গেল যে নর আছে একটা।
সিঙ্গেল ব্ল্যাক ড্যানিশের একটা নর আছে, গিয়ারটা খুবই সুন্দর, লালের মধ্যে ঠোঁটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ ভাই দেখছেন পাহাড় ভাই, পাহাড় পাহাড়। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কি নর না? আচ্ছা, এই নটটা আপনার ড্যানিশের নটটা কত পড়বে?
টেনিসের নটটা ভাই চাইলে ভাই পনেরোশো টাকা, আজকে দামাদামি নাই, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা যাবে।
আচ্ছা, একদম একদম এক হাজার টাকা।
আরেকটা রেয়ার কালেকশন বর্তমানে জিনিস কিন্তু হলুদ না, একটা মাল কমা নাই।
আরেকটা ড্যানিশ, আচ্ছা আচ্ছা, একটা মাল কমে আলান, এটা তো গেছেই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, হলুদ ড্যানিশটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে, একদম সেই লেভেলের কাঁচা হলুদের মধ্যে ড্যানিশ। বড় ভাই, আপনি ড্যানিশ যেটা ইউলো কালার দিলেন, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
এটা নর, এটা কত পড়বে?
হ্যাঁ এই নটটা যদি নেন ভাই, চাইলে তো ভাই পঁচিশশো, পঁচিশশো নিচে কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না চাইলে একদম পনেরোশো টাকা।
যান আজকে লেগা ভাই একদম পনেরোশো দেন, দেন পনেরোশো।
ইউলো ড্যানিশের নটটা রানিং নট বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, রানিং নটটা পড়বে মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, পনেরোশো,
আর ব্ল্যাকটা দিছিলেন আপনি এক হাজার টাকা, এখন দিলেন আবার খুবই সুন্দর একটা শার্টিং নাকি?
এক হাজার টাকা। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই আপনি মিলিবার
এটা কি কালার মধ্যে শার্টিং ভাই? মিলিবারের মধ্যে শার্টিং, খুবই রিয়ার একটা কালার।
রেয়ার ভাই, ওই মিলে না ভাই সহজে।
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা নট, এই নটটা ভাই চাইলে ভাই দুই হাজার টাকা, ভাই আজকে লেগে মাত্র পনেরোশো দেন, একদম পনেরোশো খালি।
এটা নর, এটা কত পড়বে? এই নটটা চাইলে দুই হাজার, না চাইলে কত? মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে কিন্তু তিনটা কবুতর আমরা কিন্তু দাম বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ, সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, এগুলো কোনো সমস্যা নেই।
আর যারা তিনটা একসাথে নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরও বিশাল ছাড় দেওয়া হবে, ঠিক আছে?
ওই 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 ক্ষেত্রে ভাই একটু বিশাল ছাড় দেবো না। হ্যাঁ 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 তো বাদ দিব।
ওকে, আলহামদুলিল্লাহ। ও জলিল ভাই, বড় ভাই কি দেখাইতেছেন গো বড় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কি মনে হয়?
আমার কাছে তো রাসগোল্লা মনে হয়, লাল কালারের মধ্যে, আর পরেও বর্তমান সময়ে জনপ্রিয় কবুতর বন্ধুরা লাল কালারের মধ্যে রাসগোল্লাগুলা খুবই সুন্দর ভাই, ভালো লাগছে কিন্তু জোড়াটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি, ফুল রানিং জোড়াটা না ভাই?
হ্যাঁ ডান মা দিয়ে।
হ্যাঁ, জোড়াটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া, ভাই জোড়া দাম চাইলে ভাই তিন হাজার টাকা,
কত পড়বে কেমনে কি? দাম চাইলে তিন হাজার টাকা, না চাইলে কত গো ভাই?
না চাইলে ভাই একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দেখার মতো একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে রাসগোল্লা ফুললি রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আজকে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার না, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
আমরা এখানে রেড কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছি, বেবি মানে বাচ্চা।
বেবি বেবি ভাইয়া। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন, যারা বেবিগুলো নিতে চান রাসগোল্লার মধ্যে, তারা আজকের দেখানো খুবই সুন্দর এক জোড়া জোড়া বেবি নিতে পারবেন। ভাই এটা বয়স হয়েছে কেমন গো ভাই?
কোনটা?
এটার এই জোড়াটার
এই জোড়াটার বয়স অল্পই ভাই,
অল্প কয়দিন, কয় ফেদার?
এটা তাও এক ফেদার হয়েছে ভাই।
এক ফেদার হয়ে গেছে বন্ধুরা। জোড়া বেবি, চোখগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা কি নর্মালি হবে ভাই?
হ্যাঁ ভাই,
নর্মালি হবে না।
হ্যাঁ ভাই, নর্মাল
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এই জোড়াটার দাম চেতেছি ভাই আজকে লেগে ভাই মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ
একদম একটু কমাই দেন জানা ভাই, একদম একটু কমাই দিয়ে দেন, একদম পনেরোশো টাকা দিমু।
হ্যাঁ একদম দেন পনেরোশো দেন।
খুবই সুন্দর রাসগোল্লার বেবি বন্ধুরা, এক ফেদার জোড়া বেবি, নর্মাদি উকে। এটা কিন্তু ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর দেখতেই পাচ্ছেন। জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম।
আরেক জোড়া কবুতর চলে আসছে, এটা হচ্ছে জর্না কালারের মধ্যে শাড়িং কবুতর, দেখার মধ্যে একটা জোড়াটা কি রানিং জোড়া ভাইয়া?
না ভাই, এটা নিউ অর্ডার সাত আট।
তাহলে নিউ এডেল সাত ফেদার না? এটা কি নর্মাদি তো ওকে নাকি আপনার?
হ্যাঁ সাত। আশাবাদী ভাই, আশাবাদী বোঝাই যেতেছে, জানেরটা মাটি হতে পারে।
আচ্ছা, আর বামেরটা নর হতে পারে, দেখাই যায়।
হ্যাঁ ভাই, সাইজে কইতেছে।
পিয়ারটা সাত ফেদার আট ফেদারে আছে।
হ্যাঁ ভাই, ভাই চাইলে ভাই তেরোশো, না চাইলে আজকে মাত্র এক হাজার দেন, এক হাজার দেন,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? চাইলে তেরোশো, না চাইলে কত? না চাইলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়ারটা আজকে যে সকল ভাই নিবেন মাত্র কত ভাই?
এক হাজার দেন।
মাত্র এক হাজার টাকা। শার্টিং সাত আট ফেদারে চলতে আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে, মাত্র এক হাজার টাকা দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ মাত্র।
জলিল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি মিলিবার কালারের মধ্যে খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে।
হ্যাঁ ভাই, রেসার ভাই, সম্পূর্ণ রানিং ভাই,
এটা কি রানিং জোড়া? সম্পূর্ণ ফুললি রানিং। এটা যে নর গো ভাই, বিশাল সাইজের একটা নর, খুবই সুন্দর।
বিশাল নর ভাই।
দেখেন চোখটা দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ।
হুম,
তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছি ভাই আঠারোশো,
দাম চাইতেছেন আঠারোশো, না চাইলে কত?
না চাইলে আজকে লেগাবে মাত্র পনেরোশো।
আজকের লেগে মাত্র পনেরোশো টাকা দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি কালারের মধ্যে রেসার, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, সাইজটা মারাত্মক লেভেলের।
বিশাল সাইজের ভাই, বিশাল। হ্যাঁ
জোড়াটা যারা নেবেন রানিং জোড়াটা দাম থাকবে মাত্র পনেরোশো টাকা থাকবে একদম, মাত্র পনেরোশো টাকা। আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, এখন
দেখতে পাচ্ছেন ড্যানিশটা হচ্ছে আপনার ডানিশ স্প্যাঞ্জেল কালার, ডানিশ স্প্যাঞ্জেল কালারের মধ্যে ড্যানিশ কবুতর, খুবই সুন্দর, তিন ফুটি লাল গিয়ারের মধ্যে। ভাই যেটা ড্যানিশটা আছে এটা কি নর না মাদি?
মাদি ভাই, রানিং মাদি,
মাদি, রানিং মাদি। আর এর পাশাপাশি কি রাখছেন এটা?
পাশাপাশি এটা গোল্লার নর,
এটা গোল্লা ব্ল্যাক চেকারের মধ্যে নর, রানিং নর।
নর রানিং নর।
আচ্ছা, ড্যানিশের মাদিটা কত যাচ্ছেন?
আবার মাদিরা কিন্তু পাক ভাঙ্গা মনে করেন না ভাই, এই যে এই যে দেখাইতে দেখছেন, মনে করেন যে পাক ভাঙ্গা, এই যে পাক ঠিক আছে ভাই।
না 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 না, ঠিক আছে। এই মাদিটা কত যাচ্ছেন ভাই?
মাদিরা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম।
ডানিশ প্যালেঞ্জের মধ্যে বন্ধুরা আসলে ড্যানিশ কবুতর খুবই কম, তো যারা নিবেন এই মাদিরা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এটা হচ্ছে একটা গোল্লা ব্ল্যাক চেকারের নর, এই নরটা কত যাচ্ছেন?
নর, বিশাল সাইজেরই নর। তারপরে যান মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এই নটটা পড়বে মাত্র তিনশো টাকা। এই নটটা মাত্র তিনশো টাকায় আজকে জলিল ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
কম দাম মানে কিন্তু জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম, খুবই সুন্দর।
ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া বোম্বাই কবুতর রয়েছে। দেখেন এই যে নটটা আমাকে তেড়ে আসে মারার জন্য, খুবই সুন্দর টপ কোয়ালিটি একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, খুব সুন্দর জুটির মধ্যে দেখতে পাচ্ছেন বড় ভাই। এটা তো রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। দেখেন মাদির কাছে হাতি নিতে দেয় না বন্ধুরা, খুবই সুন্দর লেভেলের মধ্যে পেয়ারটা।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
এই জোড়া ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম আজকে লেগাবে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এই জোড়া পড়বে তিন হাজার টাকা। একদম থাকবে ভাইয়া, একদম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা নিতে চান রানিং বোম্বাই ব্ল্যাক কালারের মধ্যে এই জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখেন খুবই চাতা পেয়ার, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, আমরা ইউলোর মধ্যে আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, শৌখিন কবুতর।
হ্যাঁ ভাই,
এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া, রানিং নর ভাই।
নর, রানিং নর না? মার্শাল্লাহ। নরটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই নটা ভাই চাইলে পনেরোশো,
নটটা চাইলে পনেরোশো, না চাইলে কত?
না চাইলে আজকে লেগে মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ইউলো কালারের মধ্যে রানিং নর শৌখিন, মাত্র এক হাজার টাকা।
ভাই বাজারে কিনতে গেলে ভাই পনেরোশো টাকা লাগবে ভাই নিম্নে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মাত্র এক হাজার টাকায় আজকে জলিল ভাইয়ের কাছে নিতে হবে এক হাজার টাকা।
হ্যাঁ।